হঠাৎ যদি টাকা পয়সার প্রয়োজন হয়, ছোট্ট এই আমল দুইটা করবেন, আল্লাহ পাক বৃষ্টির মতো আপনার সংসারে আপনার হাতে টাকা পয়সা দান করবে। বলতে পারেন হুজুর এটাও কি সম্ভব? এটা কি পরীক্ষিত কোরআন হাদিস কি এমন কথা আছে? হ্যাঁ, অবশ্যই আছে, সাহাবীদের জীবন থেকে প্রমাণিত। এভাবে যখন আল্লাহর কাছে দোয়া করত, এভাবে যখন আল্লাহ পাকের কাছে চাইতো, এভাবে যখন তারা আমলগুলো করত, আল্লাহ পাক তাদের সংসারে সুখময় শান্তিময় করে দিয়েছে এবং রিজিক, উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুইটা আমলের মধ্যে প্রথম নম্বর আমল হলো তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, আল্লাহ পাকের কাছে বেশি বেশি তওবা করো, তোমার জীবনের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ যা করেছি ভুল করেছি, অন্যায় করেছি, শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে করে ফেলেছি, আল্লাহ আর করবো না বলে তোমার কাছে ওয়াদা দিচ্ছি, আর করবো না, এই ভুল আমার আর হবে না, তোমার কাছে ওয়াদা দিচ্ছি, তুমি আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করো, আল্লাহ তুমি আমাকে ছেড়ে দাও, আল্লাহ আজকে থেকে তওবা করলাম, এই গুনাহ আমি আর দ্বিতীয়বার করব না। শুধু গুনাহ করব না তা নয়, আজকের থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করব, আজকের থেকে সত্য কথা বলা শুরু করব, আজকের থেকে মানুষের সাথে ভালো ব্যবহার করা শুরু করব। আপনি ভালো কাজের প্রতি ইন্সপায়ার হন, ভালো কাজের প্রতি আপনি বেশিভাবে আল্লাহ পাকের কাছে ওয়াদা দেন যে আমি ভালো ভালো কাজ আজকে থেকে আমি শুরু করব, এবং তাই করেন। এবং এই তওবা বা ইস্তেগফারের কারণে শুধু আপনার রিজিক বৃদ্ধি হবে তা নয়, আপনার জীবনে যত গুনাহ আছে গুনাহগুলো মাফ হবে এবং এই গুনাহগুলো আল্লাহ পাক সওয়াব দ্বারা বদল করে আল্লাহ আপনার আমল নামাটাকে ভারী করে ফেলবে। আল্লাহ পাক সূরাতুল ফুরকানের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি আল্লাহ পাক তোমাদেরকে বলে দিলাম, যদি তোমরা আমি আল্লাহ পাকের কাছে ফিরে আসো, তওবা করো, নেক আমল করো, আমলে সালেহ করো, আমি আল্লাহ বলছি জীবনের সব গুনাহ মাফ, যত গুনাহ তুমি করেছো সব মাফ। শুধু মাফ করে ক্ষান্ত নয়, তোমার গুনাহগুলোকে সওয়াব দ্বারা বদল করে আমি আল্লাহ তোমার আমল নামাটাকে ভারী করে ফেলবো। মুসলমান ভাইরা আমার, এজন্য নবীজি বলেন তোমরা বেশি বেশি তওবা করো আল্লাহ পাকের কাছে। যখন তোমরা তওবা করবে আল্লাহ পাক তখন তোমার জীবনের গুনাহগুলো মাফ করে ফেলবে। আর যখন তোমার জীবনে কোনো গুনাহ থাকবে না, তখন তুমি আল্লাহ পাকের কাছে যা চাইবে আল্লাহ পাক তখন তোমাকে সেটাই দান করে দিবে। রে মুসলমান বন্ধু আমার, 2 নম্বরে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ওয়াকিয়া বেশি বেশি তেলাওয়াত করতে পারে, বিশেষ করে প্রতিদিন মাগরিবের নামাজের পরে একবার করে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে পারে, আমার আল্লাহ তাকেও গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দেয়। যে ব্যক্তি সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ পাক তার সংসারে বৃষ্টির মতো রিজিকগুলো দান করতে থাকে। আল্লাহ রাসূলের বিভিন্ন সাহাবীদের জীবনী থেকে পাওয়া যায় যে তারা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক তাদের রিজিকটা এত পরিমাণ বৃদ্ধি করে দিয়েছে যে তারা সন্তুষ্ট হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছে। প্রিয় ভাই, এজন্য আমরা এই দুইটা আমল করব, বেশি বেশি তওবা করব এবং বেশি বেশি সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করব।
এগুলোর কারণে আল্লাহ দুনিয়াতেও শান্তির ব্যবস্থা করবে এবং পরকালেও আমার আপনার জন্য আল্লাহ চিরস্থায়ী শান্তির ব্যবস্থা করে রাখবে। আল্লাহ পাক চাইলে হালালভাবে ধনী হওয়া যায়, আমরা তো হালাল পন্থা অবলম্বন করি না, হারাম পন্থায় চলে যাই। বিভিন্নভাবে টাকা পয়সা রোজগার করার জন্য হারাম হালাল তোয়াক্কা না করে আমরা জীবন বাজি রেখে সেগুলো নিতে চাই। কিন্তু হালালভাবেও যদি কোনো মানুষ ধনী হতে চায়, সম্পদ অর্জন করতে চায়, ইসলামে বহু রাস্তা খোলা আছে যেগুলোর মাধ্যমে মানুষ চাইলেই আল্লাহ পাকের কাছে প্রিয় হতে পারে এবং ধন সম্পদ অর্জন করতে পারে।